আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে পৌনে তিন কাঠার একটা প্লট দেখতেছেন, গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা, ব্যাপক ঘনবসতি। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি থেকে ওই যে ঘর, খুব সুন্দর প্রজেক্ট।
দেন।
গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পৌনে তিন কাঠা, প্যাকেজ মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই যে আবারও দেখাচ্ছি জায়গাটা, খুব সুন্দর প্রজেক্ট, ব্যাপক বাড়ার চাহিদা। এই যে এই দিক দিয়ে উত্তরা গেলে এই জায়গাটা থেকে লাগে হইলো সর্বোচ্চ দশ মিনিট সেক্টরের কাছে। খুব সুন্দর প্রজেক্ট, গাজীপুর সিটি কর্পোরেশন
মুরব্বী মানুষ আছে,
তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা।
সয় সম্ভব বাড়ি ঘরে কোনো অস্তিত্ব ঠিক থাকে না, কিন্তু কলকলন করে থাকে। আর এখন বড় দেখো।
এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ পৌনে তিন কাঠা, মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা, মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।